বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আপু ভাইয়া সবাই কেমন আছেন? আর আপনাদের জন্য এত চমৎকার একটা কালেকশন নিয়ে আসলাম Bornil Fashion থেকে, জিবা ব্র্যান্ডের। এটা এত চমৎকার একটা কালেকশন হবে, এটা দেখলেই বুঝতে পারবেন। এটার একটা ভ্যারাইটি আছে ভিন্ন ভিন্ন, হচ্ছে থ্রি ডির উপরে কারচুপি ওয়ার্ক করা। এতদিন তো হচ্ছে আপনার বুটিক্সে বিভিন্ন ধরনের মেল প্রিন্টের উপরে কারচুপি ওয়ার্ক করা ছিল, কিন্তু আজ হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি ডি ডিজিটাল থ্রি ডির উপরে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা থাকবে এবং দুইটা কালার আছে, জাস্ট দেখার মতো হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? খুবই চমৎকার। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ জাম কালার। এই যে আমরা কিন্তু আমাদের ক্যামেরায় কোনো ধরনের ফিল্টার বা কালার চেঞ্জ হয় এমন কিছু ইউজ করি না। কালারটা সরাসরি বিলিভ মি, খুবই চমৎকার, দারুণ দেখতে কালারটা, এবং এটার ফিনিশিংটা এত দুর্দান্ত মাশাআল্লাহ। এ দেখেন ওয়ার্কের হচ্ছে আপনার ইসেগুলা, এই যে সম্পূর্ণ হচ্ছে আপনার এখানে পুঁথি, ডলার, তারপরে হচ্ছে আপনার ছোট ছোট করে স্টোন, বিভিন্ন ব্রাইটের মিক্স কালেকশন ইয়ে করা আছে, কাজ করা আছে। এবং এটা হচ্ছে দামানটা একটু বড় বড় ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে, অনেকটা হচ্ছে ফ্লাওয়ার গার্ডেনের মতো, খুবই চমৎকার দেখতে ড্রেসটা। এবং বিলিভ মি অনেক প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল, যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। সামারের জন্য হচ্ছে বেস্ট একটা কালেকশন হবে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এ হচ্ছে ড্রেসটার পেছনের অংশ, নিচে থেকে এটা ইয়ে থাকবে, দামান থাকবে। আর এ হচ্ছে স্লিভসের অংশ, এক্সট্রা করে দেওয়া আছে ম্যাটেরিয়াল, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এগুলো কিন্তু আশি প্লাস বডি হবে, যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবে, ঠিক আছে? আর একশো পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটার সালোয়ারটা খোলো, ফুল খোলো সালোয়ারটা। আচ্ছা দেখেন, আমি ক্যাটালগে যেহেতু ফার্স্ট দেখাই দিছি, তারপর আমি একটা আপনাদেরকে টোটালি দেখাই দিতেছি, আর একদমই সময় নেব না, শুধু একটা ডিজাইনই দেখাবো। এভাবে ধরো, এই যে একটা ডিজাইনই দেখাবো, দুইটা কালার। এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে, ঠিক আছে? সম্পূর্ণ থ্রি ডি, সম্পূর্ণ হচ্ছে থ্রি ডি প্রিন্ট প্রসেস করা আছে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। তো যার যেই কালারটা ভালো লাগে চট জলদি নিয়ে নেবেন। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আড়াই হাত বহরের একটা চমৎকার নামাজি দোপাট্টা পাচ্ছেন, বিশাল বহরের, বিশাল বড়, ঠিক আছে? তো আমার নিচে থেকে কালেকশনগুলো খুবই বেটার মনে হতেছে, এবং আসলে কালেকশনগুলো বেটার, অনেক প্রিমিয়াম কোয়ালিটির এগুলো। আমি একটা রিজনেবল প্রাইস ভিডিওতে দিয়ে দিব, তেরোশো পঞ্চাশ টাকা। এই প্রাইসটা কিন্তু একদম ফিক্স থাকবে, আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না, যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমরা কিন্তু সবসময় প্রাইসটা একদম ফিক্স দিয়ে থাকি, ঠিক আছে? তো এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে। আমি ফার্স্টে বলছি দুইটা কালার কিন্তু জাস্ট দেখার মতো হবে, এটা ব্যাক সাইডটাও দেখা দাও, ঠিক আছে? আর আরেকটা জিনিস হচ্ছে আপনার, এটা হচ্ছে ক্যামেরা থেকে ডার্ক কালার গুলা ক্যামেরা থেকে হচ্ছে আপনার ন্যাচারালি আমরা যেভাবে দেখি খুব চমৎকার লাগে। তো আমিও এখান থেকে যেভাবে দেখতেছি, আমার সামনের ড্রেসটা খোলা হয়েছে, মাশাআল্লাহ কালারগুলো যথেষ্ট চমৎকার, ঠিক আছে? খুবই সুন্দর কালারগুলো, ক্যামেরা থেকেও আপনার বাস্তবে খুব সুন্দর কালারগুলো। আর এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে? দুইটা সালোয়ারে কিন্তু খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে, এই যে। আর প্রাইসও কিন্তু পাচ্ছেন একদম একটা রিজনেবল প্রাইসে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, একদম ফিক্সড প্রাইস পড়বে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এই যে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদমই ঘরে বসে থেকে কনফার্ম করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন ওটার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হচ্ছে।
তো শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা সবাই ভিজিট করতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো শীঘ্রই দেখা হচ্ছে ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ।